তো আমার কাছে মনে হলো যে আল্লাহ, আমি কি এমন অপরাধ করছিলাম, মানে আমি আসলে আহ, কি এমন অন্যায় করছিলাম যার কারণে আমার সাথে এত বড় একটা আহ খারাপ একটা জিনিস হয়ে গেল। আমি আসলে বিশ্বাসই করতে পারতেছিলাম না যে এটা আমার সাথে কেন ঘটতেছে, আমি কি করছি, কার ক্ষতি করছি। আমি লিটারেলি আসলে অনেকটাই আমি আল্লাহ তাআলার উপরে অসন্তুষ্ট হয়ে গেছিলাম, নাউজুবিল্লাহ। তো আমার আত্মীয় স্বজনরা ধরেই নিচ্ছে যে এই পোলা তো বুয়েটে ভাই ফাটাই দিবে একদম, তাদেরকে একদম হাতে পায়ে পড়ার অবস্থা যে আমাকে একটু সুযোগ দেন, আমি আমার বৃত্তটা পূরণ করব, কেউ আমাকে সুযোগটা দেয় নাই। তো আমার মনে আছে আমি ওই দিন অঝরে কান্না করছিলাম আইসা আমার আম্মুকে ধরে, কারণ আমার হাতে তো কিছু নাই। আমি তো ওই যে পণ্ডিতি করে কিংবা অহংকার বোধের কারণে আমি আসলে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি তোমাদের সাথে আমার সেকেন্ড টাইমের পুরো জার্নি নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, যাতে তুমি যদি একজন second timer হয়ে থাকো ক্যামেরার ওই পাশ থেকে, তাহলে তুমি যাতে বিশ্বাস করা শুরু করতে পারো যে তুমিও চান্স পাবে এবং তোমার কনফিডেন্টটা অনেক বেশি হাই হয়ে যাবে ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখো মনোযোগ দিয়ে, আমি চেষ্টা করব সবকিছু নিয়ে কথা বলার আমার সেকেন্ড টাইমের এবং অনেস্ট থাকার। তাহলে তুমি আশা করি এখান থেকে অভিজ্ঞতা নিয়ে তুমি তোমার সেকেন্ড টাইম জার্নিতে সফলতা অর্জন করতে পারবে। তো আমি যদি শুরু করতে চাই তাহলে এটা অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে একদম শুরু থেকে যদি বলার চেষ্টা করি। আমি জাস্ট তোমাদেরকে একটু ছাড়া ছাড়া গল্প বলবো যেগুলো অ্যাকচুয়ালি তোমাকে হেল্প করবে এই মুহূর্তটাতে। সময় যেহেতু তোমাদেরও কম, আমারও কম। তো দেখো, অ্যাডমিশন সিজনে দুই ধরনের second timer থাকে। এক ধরনের second timer হচ্ছে যারা আসলেই সেকেন্ড টাইম ডিজার্ভ করে, পড়াশোনা করে নাই, ফাঁকিবাজি করছে, আড্ডাবাজি করছে, মায়াবাজি করছে, অনেক কিছু করছে, সময় নষ্ট করছে, এজ ইউজুয়াল সে second timer হয়ে গেছে। তো এরা হচ্ছে ডিজার্ভ করে সেকেন্ড টাইম। আর আরেক দল হচ্ছে এরা হচ্ছে অবাগা, যারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করছে, যথেষ্ট পরিমাণ মেধাবী ছিল, অন্যরা চান্স পাওয়ার জন্য যা যা করছে সেও তাই তাই করছে, কিন্তু তারপরেও তার চান্স হয় নাই, সিস্টেমের কারণে কিংবা ভাগ্যের কারণে যাই বলো না কেন, তার চেষ্টাটুকু একদম সর্বোচ্চ লেভেলের ছিল, কিন্তু তারপরেও সে চান্স পায় নাই। তো আমি সেকেন্ড দলেরই মানুষ ছিলাম, অবাগা টাইপের। সো ওইটার কিছু এক্সাম্পল আমি তোমাকে দিই কিভাবে। তো আমি এভারেজ টাইপের স্টুডেন্ট, আমি সবসময় স্বীকার করি। তো এভারেজ টাইপের স্টুডেন্টরা যেটা হয়, অনেক বেশি পড়াশোনা করতে হয়। আর আমার বিশ্বাস, আমার বিশ্বাস না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য একটা বিষয়, বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় তাদের প্রায় নাইনটি পার্সেন্টই হচ্ছে এভারেজ স্টুডেন্ট। খুব বেশি ট্যালেন্টেড পোলাপান কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। এটা একটা বড় ভাই আমাকে বলতো, এটা আমি নিজেও এখন বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে এই মুহূর্তটাতে। তো আমি বর্তমানে পড়াশোনা করতেছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল এন্ড প্রোডাকশন engineering বিভাগে। এই বিভাগ হচ্ছে বাংলাদেশের একটা টপ মোস্ট বিভাগ, আইপি ডিপার্টমেন্ট, হয়তো অনেকে জানো। তো সাস্টেরও একটা খুব টপ মোস্ট ডিপার্টমেন্ট, টপ তিন চারটা ডিপার্টমেন্টের মধ্যে আইপি হচ্ছে থাকে সবসময়, এবং এটা ডিমান্ড সারা বাংলাদেশ ও সারা বিশ্বে অনেক বেশি আছে। এবং এটা নিয়ে বেশ কিছু বলার নাই আমার। রিসেন্টলি আমাদের এখান থেকে একজন ভাই নাসাতে জয়েন করছে এবং আরেকজন ভাই টেসলাতে জয়েন করছেন। তো এটা নিয়ে তোমরা একটু ঘাটাঘাটি করে নিও। তো সিকিউর একটা পজিশন বা সিকিউর একটা ডিপার্টমেন্ট। সো আমি সেকেন্ড টাইমে কিভাবে এখানে আসলাম? তো ফার্স্ট টাইমে যেটা হয়েছে, যে আমি বললাম যেটা তোমাদেরকে যে এভারেজ স্টুডেন্টরা যখন একটু ভালো করা শুরু করে, যখন একটু বেশি বেশি পারা শুরু করে, তখন একটা আত্মগরিমা বা একটা অহংকার বা একটা অহংবোধ সৃষ্টি হয় তাদের ভিতরে। সো আমি তার ব্যতিক্রম ছিলাম না। আমি যখন একদম নিচ থেকে হঠাৎ করে ধাম করে লেভেল আপ করলাম, পরিশ্রম করে চেষ্টা করে করে, আমি কিন্তু কোথাও পড়ি নাই, বুঝছো। আমি ওই ইন্টারনেটে অন্যরকম পাঠশালার যে ভিডিওগুলো ছিল ওইগুলা প্লাস অন্যান্য যে ফ্রি ফ্রি ভিডিও ছিল ওইগুলা দেখেই কিন্তু আমার বেসিক গুলো স্ট্রং করছিলাম পুরো ইন্টারমিডিয়েট লাইফে। তো ওই অহংবোধ কিংবা অহংকার বোধের কারণে আমি আহ নিজেকে নিয়ে ভাবতাম যে আমার অবশ্যই অবশ্যই বুয়েটে তো হবেই, বুয়েটে না হলে সিকে রুয়েটে আমার অবশ্যই একটা ভালো সিকিউর পজিশন আসবে, এরকম একটা পরিস্থিতি ছিল। সো সেই কারণে, এবং ওই সময়টা ছিল খুবই একটা বাজে একটা সময়, যার কারণে আমি তথ্য মিসিং বলো বা নিজের বোকামির কারণেই বলো কিংবা অহংবোধ বা অহংকার বোধের কারণেই বলো, আমি কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করি নাই, হাতে গোনা কয়েকটা ছাড়া। যেমন আমি বুয়েটে অ্যাপ্লাই করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করছি, আর মাথায় আকাশ ভেঙে পড়ছিল তখন যখন শুনছিলাম যে আমি সিকে রুয়েটে অ্যাপ্লাই করতে পারবো না। এই যে বাংলাদেশের আহ ফাজিলামি হচ্ছে নিয়ম সিস্টেম, বুয়েটে বসতে পারতেছি প্রিলির জন্য, প্রিলিতে সিলেক্টেড হয়েছি, সারা বাংলাদেশ থেকে তখন আঠারো জন আঠারোশো সরি আঠারো হাজার মানুষজন নিছিল, তো আমি ওখানে সিলেক্টেড ছিলাম, আমার মার্কে ওইখানে হয়ে গেছিল, এবং আমি সিকে রুয়েটে আমি অ্যাপ্লাই করতে পারি নাই। কেন? ইংলিশে অ্যাপ্লাই ছিল না। মানে হট মানে এটা কি বলবো, এরকম একটা সিস্টেমের ফাপড়ে পড়ে আমি আসলে অনেকটাই ভয়ের মধ্যে পড়ে গেছিলাম যে হ্যাঁ হ্যাঁ আমি মনে হয় একটা ভুল করে ফেলছি, আমি তো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করা উচিত ছিল, আমি করি নাই। হুম তো তখন GST ছিল, GST তে আমাকে আহ, আমার একটা ফ্রেন্ড আমাকে হচ্ছে ওইখানে অ্যাপ্লাই করে দিছিল, বাট আমার ইচ্ছা ছিল না। আমি তো ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা বুয়েট এই দুইটাতেই অ্যাপ্লাই করতে পারছি, মানে আমি তো ভাই দুইটার একটা তো অবশ্যই আমি পেয়ে বসে আছি, এরকম একটা ভিতরে একটা অহংবোধ ছিল। তো দেখো কি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সবার আগে পরীক্ষা দিলাম, ফাটাফাটি পরীক্ষা হয়েছে। আমি বের হয়ে আমার ফ্রেন্ডদেরকে বলছি, মামা জোস পরীক্ষা দিচ্ছি, চান্স হয়ে যাবে। আমি সাবজেক্ট নিয়ে চিন্তা করতেছি, শুক্রবারই দিন ছিল। তো আমি পরীক্ষা টরীক্ষা দিয়ে যখন নামাজ পড়তে গেলাম শুক্রবারে, আমার একটা আপুর বাসায় উঠছিলাম আমি, ওইখানে পাশে একটা নামাজে মসজিদে নামাজ পড়তে গেছি, ভার্সিটির পাশেই পিছনে, সরি। তো নামাজ পড়তে যায় আমার হঠাৎ করে মনে পড়ছে, সাইডে একজন কথা বলতেছিল যে সে ইংলিশ দাগাইছে, আরেকজন বলতেছে সে math দাগাইছে। তো উপরে নাকি তারা ওই বৃত্তটা পূরণ করছে, math দাগাইলে math এর বৃত্ত, বাংলা দাগাইলে বাংলার উপরে যে বৃত্তটা সে পূরণ করছে। আমি চিন্তা করতেছি হায় হায় আমি তো এরকম কিছুই করি নাই, আমি math দাগাইছি ঠিক আছে, কিন্তু আমি তো বৃত্তটা পূরণ করি নাই। আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ছে। আমি কোনো মতে নামাজটা পড়ে দৌড় দিছি একদম ভার্সিটির উদ্দেশ্যে, বিশ্ববিদ্যালয়ে গেলাম দৌড় দিয়ে, যাই দেখি তো সবকিছু বন্ধ, আমার ভিতরটা একদম খালি খালি হয়ে গেছে, আমার একদম আহ, ভিতরে কোনো মানে একদম মনে হচ্ছে যে আমার হার্টবিটটা লাফাইতেছে, একদম আমার প্রেশার লো হয়ে গেছে, আমার সারা জীবনের স্বপ্ন এই বুঝি শেষ হয়ে গেল, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে এত ফ্যান্টাসি ছিল, এত স্বপ্ন ছিল, এই বুঝি শেষ হয়ে গেল। তো এখানে গার্ড মামারা ছিল, তারপর ওইখানে যে কন্ট্রোলার অফিসে যারা ছিল, আমি তাদেরকে একদম হাতে পায়ে পড়ার অবস্থা, যে আমাকে একটু সুযোগ দেন, আমি আমার বৃত্তটা পূরণ করব। কেউ আমাকে সুযোগটা দেয় নাই।
তো আমার মনে আছে আমি ওই দিন অঝরে কান্না করছিলাম আইসা আমার আম্মুকে ধরে, কারণ আমার হাতে তো কিছু নাই। আমি তো ওই যে পণ্ডিতি করে কিংবা অহংকার বোধের কারণে আমি আসলে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করি নাই, ওইদিকে সিকিউর ওয়েটে আমাকে বসতে দেয় নাই, তাহলে আমার হাতে তো আর কোনো অপশন নাই, কারণ আমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট ছিলাম, ইঞ্জিনিয়ারিং এর প্রস্তুতি আমি শুরু থেকে নিচ্ছিলাম একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এবং আমি কিভাবে আমার ভিতরে এই আত্মগরিমাটা আসলো আমি তোমাদেরকে সেই গল্পটা একটু বলি। তো আমি এভারেজ স্টুডেন্ট থেকে যখন একটু লেভেল আপ হইলো, আমার অনেক চেষ্টা করার পরে, অনেক হার্ডওয়ার্কিং করার পরে, তখন আমি ওই যে উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং সেকশনে ভর্তি হইলাম। হওয়ার পরে এখানে উইকলি পরীক্ষা হয়, তাই না? তো উইকলিতে আমি রেগুলারলি পরীক্ষা দেওয়া শুরু করলাম খুব সিরিয়াস ভাবে। তো ওইখানে আমি দেখলাম যে আমি প্রত্যেক পরীক্ষায় top hundred, top two hundred, পাঁচশোর ভিতরে আমি রেগুলারই আছি। তো আমি তো ভাই একদম হাতে আসমানে পাইছি সবকিছু। আমি ইউটিউবে দেখছি একটা ভাই বলছে যে এক হাজারের ভিতরে থাকলে শিওর চান্স, ওইখানে আমি টপ হান্ড্রেড টু হান্ড্রেড ভিতরে আছে, আমাকে পায় কে ভাই, আমি তো বুয়েটে চান্স পেয়ে বসে আছি, এরকম একটা অবস্থা। তো আমি ওইগুলো আবার স্টোরি দিতাম ফেসবুকে, আবার Whatsapp এ। তো আমার আত্মীয় স্বজনরা ধরেই নিচ্ছে যে এই পোলা তো বুয়েটে ভাই ফাটাই দিবে একদম। আমারও এরকম একটা অবস্থা, সাজো সাজো রবো রবো এমন একটা অবস্থা। তো এই জায়গাটা থেকে যখন আমি প্রথম ধাক্কাটা খাইলাম, সিকিউরিটি বসতে পারবো না, ওইদিকে তুমি দেখলা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি বড় একটা ভুল করে বসে আছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টে কত পাইছি জানো? সিক্সটি এইট পাইছি, math এ জিরো। ওইবার সেভেন্টি টু দিয়েও physics পাইছে মানুষজন, পিওর সাবজেক্ট পাইছে। ভাই আমি কি math এ অ্যাটলিস্ট পাঁচ পাইতাম না? পাঁচ পাইলে সিক্সটি এইট প্লাস ফাইভ কত হয়? Seventy three. আমি তো এর থেকে বেশি পাইতাম। তাহলে কত বড় মানে একটা ইনজাস্টিস আমার সাথে হয়েছে, I don't know. এটা ইনজাস্টিস বলবো না, এটা আল্লাহরই একটা প্ল্যান ছিল, বেস্ট প্ল্যান ছিল, যেটা বলে মানুষজন যে সৃষ্টিকর্তার প্ল্যানই হচ্ছে সব থেকে গুছানো এবং সব থেকে বেস্ট প্ল্যান, যেটা আমি এখন বুঝতেছি, তখন তো আমি আর জানতাম না, তাই না? তো সবকিছু পরে যখন আমি আর সবকিছু একদম আমার হাতছাড়া হয়ে গেল, ওইদিকে GST তে তো আমি ভার্সিটির কোনো প্রিপারেশন ওইভাবে নেওয়া হয় নাই ক্যালকুলেটর ছাড়া। তো আমার মেইন ছিল হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর ক্যালকুলেটর দিয়ে আমার প্রিপারেশন নেওয়াটা। বাট হঠাৎ করে যখন আমি GST তে যাই বসলাম, GST তে এজ ইউজুয়াল খারাপ হয়েছে, আর কোথাও তো আমি অ্যাপ্লাই করি নাই। হাতে থাকলো কি বুয়েট, প্রিলি দিলাম বুয়েটের, প্রিলিতে আলহামদুলিল্লাহ টিকে গেলাম। আঠারো হাজার থেকে আসলাম ছয় হাজারের ভিতরে বুয়েটের সারা বাংলাদেশে। এখন তো মানে ইয়ানফসি ইয়ানফসি, যে আমার আসলে আহ কি বলা যায়, হাতে শুধু বুয়েটের রিটেনটা আছে, এটা ছাড়া আমার হাতে আর কোনো বিশ্ববিদ্যালয়ই নাই, অ্যাপ্লাই করি নাই কোথাও। তো আমি রিটেনটা দিলাম একদম ভয়ে ভয়ে। অনেক লম্বা স্টোরি, আমি পুরো জিনিসটা বলতে পারবো না তোমাদেরকে, অনেক কিছু আছে যেগুলো আমি চাইলেও বলতে পারবো না। মানে কেমন যায় সময়টুকু আমি আসলে যারা second timer হয়ে গেছে তারা জানে, ওকে। তো আমি যে এজ ইউজুয়াল আমি যে রিটেন পরীক্ষা দিলাম, কিন্তু যথারীতি আমার রিটেনে কোনো নাম খুঁজে পাইলাম না, ঠিক আছে। তো আমি একদম মানে সব কিছু হারায় টারায় বাসায় বসে রইলাম। আমি দেখলাম যে আমার অন্যান্য ফ্রেন্ড যাদেরকে আমি কখনো চিন্তা করি নাই ওরা চান্স পাবে, যাদেরকে আমি নিয়ে এত বেশি ভাবনা চিন্তা করি নাই, তারা সবাই দেখলাম যে গেট টুগেদার করতেছে, স্যারদেরকে নিয়ে ক্রেস্ট নিচ্ছে।
সংবর্ধনা অনুষ্ঠান করতেছে বড় একটা কমিউনিটি সেন্টারে। আমি বাসায় বসে বসে ওগুলা ফেসবুকে দেখতেছি, রিলস দেখতেছি, তারপর আমি ফেসবুকে এই জিনিসগুলো আমি একটু একটু করে দেখতেছি। তো আমার কাছে মনে হলো যে আল্লাহ আমি কি এমন অপরাধ করছিলাম, মানে আমি আসলে আহ, কি এমন অন্যায় করছিলাম যার কারণে আমার সাথে এত বড় একটা আহ, আহ, খারাপ একটা জিনিস হয়ে গেল। আমি আসলে বিশ্বাসই করতে পারতেছিলাম না যে এটা আমার সাথে কেন ঘটতেছে, আমি কি করছি, কার ক্ষতি করছি। আমি লিটারেলি আসলে আহ, অনেকটাই আমি আল্লাহ তাআলার উপরে অসন্তুষ্ট হয়ে গেছিলাম, নাউজুবিল্লাহ। তো মানে হওয়াটা আমি আসলে জানি না আমার কেন এরকম লাগতেছিল। আমার মনে হয়েছিল যে আমি, আমাকে কেউ জোর করে কোনো একটা অদৃশ্য শক্তি আমাকে সবকিছু থেকে বঞ্চিত করতেছে, আমার যথেষ্ট পরিশ্রম মেধা থাকার পরেও। তো যাই হোক, পরবর্তীতে আমি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে একদম আহ, আনমনা হয়ে পরীক্ষা দিছি। আমার কোনো ইচ্ছা ছিল না এখানে পরীক্ষা দেওয়ার জন্য, আমাকে কোনো একটা বড় ভাই অ্যাপ্লাই করে দিছিল। তারপর যে একদিন ঘুম থেকে ওইটা পরীক্ষা দিছি, আমার এখানে একটা সিরিয়াল আসলো, আমি সিভিল ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হইলাম সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে। এরপরে ওইখানে যাওয়ার পরে একটা বড় ফ্রেন্ড সার্কেল, নতুন একটা দুনিয়া, কই আমি চিন্তা করে রাখছিলাম বুয়েটে পড়বো, আহ, ভালো একটা ইউনিভার্সিটিতে পড়বো, রেপুটেড ইউনিভার্সিটিতে পড়বো, যেখানে আহ, অনেক আহ, বাঘা বাঘা প্রফেসররা থাকবে, মাথায় সাদা পাকা চুল, কদম ছাড় চুল, অনেক গম্ভীর মুখ নিয়ে আসবে, চশমা থাকবে, এইভাবে স্টুডেন্টরা ভয় পেয়ে ভয় পেয়ে একদম আহ, বসে থাকবে ক্লাসরুমে, অবাক হয়ে দেখবে যে টিচাররা কি সুন্দর math করতেছে। পুরো একটা বিন্দাস লাইফ, ভার্সিটি লাইফ, মানে পুরো একটা আলাদা একটা দুনিয়া, যেমনটা সবাই চিন্তা করে বিশ্ববিদ্যালয়ে পড়ার আগে আগে। তো আমি ওইখানে যেহেতু আমার কোনো এক্সপেকটেশন মিলতেছিল না, আমার না ক্লাস করতে ভালো লাগতেছিল না, আহ, কোনো কিছু করতে ভালো লাগতেছিল, ভিতর ভিতরে সবসময় একটা গিলটি কাজ করতো, একটা ভিতর ভিতরে একটা জ্বালা কাজ করতেছে, আমি যে আমি তো এর থেকে বেটার কিছু ডিজার্ভ করি, আমি তো আরো ভালো কিছু ডিজার্ভ করি। তো ওই জায়গাটা থেকে সেকেন্ড টাইমের চিন্তা আসলে কেউ করে না, সাহস হয় না কারো, মানে কোনো একটা জায়গায় চান্স পাওয়ার পরেও সেকেন্ড টাইম দিবে এই সাহসটুকু কেউ করে না, বাট আমি করছি। এবং আম দা হিস্ট্রিতে, সেকেন্ড হিস্ট্রিতে আমি হচ্ছে ফার্স্ট ওয়ান যে ওইখান থেকে সেকেন্ড টাইম দিয়ে সাস্টের মতো একটা জায়গায় সিকিউর একটা পজিশনে চলে আসছিলাম, আলহামদুলিল্লাহ। সো ওইখান থেকে দেখো আজকে আমি অনেক কিছু করতেছি, মানে যেটা অনেক ভালো ভালো জায়গায় থাকার পরেও মানুষজন করতে পারতেছে না। এবং আহ, আমি সেকেন্ড টাইমে তো একটা ভালো রেজাল্ট করলাম, সাস্টের মতো একটা জায়গায় চান্স পেয়ে গেলাম, এটা আমার কখনো কল্পনাই ছিল না। দেখো সৃষ্টিকর্তার প্ল্যান কত ভালো। আমি যদি অন্য কোথাও যাইতামও হয়তো আমি ভালো কোনো সাবজেক্ট পাইতাম না, হয়তো বা আমি কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাইতাম না, হয়তো বা আমার কোনো প্ল্যাটফর্মও হইতো না এইভাবে, তাই না? এবং আমার যেহেতু ফ্যামিলির বড় ছেলে আমি, আমার দরকার ছিল ভার্সিটির, আমার এমন একটা ভার্সিটিতে যেটাতে আমার বাসার কাছাকাছি থাকবে এবং আমি আহ, আহ, যাতে নিজের মতো করে থাকতে পারি, ফ্যামিলির দিকেও একটু খেয়াল করতে পারি। তো দেখো আল্লাহর কি প্ল্যান, কত চমৎকার একটা প্ল্যান। আমি দেখো এখন এই মুহূর্তটাতে আমি যা যা আমি কল্পনা করি না আমি তা তা পাচ্ছি, আমি যেটার যোগ্য না আমি সেগুলোও পাচ্ছি। কারণ ওই যে আমি পরিশ্রমটুকু করছিলাম, আমি আমার ভুলটুকু বুঝতে পারছি, দেন আমি অবশ্যই আল্লাহর কাছে তওবা করছি, আমি বিশ্বাস করা শুরু করছি যে আল্লাহ তাআলা অবশ্যই মানুষের জন্য যা করেন কল্যাণের জন্য করেন, এবং আমি চেষ্টাটুকু করে গেছি। আমি চিন্তা করছি যে আমি চেষ্টা করে যাই, আমাকে আল্লাহ তাআলা বেস্ট কিছু একটা দিবেন, এবং সেই চিন্তা নিয়েই আমার কাজটুকু আমি করে গেছি। দিন রাত পরিশ্রম করছি, কষ্ট করছি, টিউশন করাইছি ওই সময়টুকুতে, আবার সেকের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের ক্লাসগুলোও আমি অ্যাটেন্ড করতেছিলাম, আবার রাতে সারা রাত বসে সেকেন্ড টাইমের পড়াশোনাও করছি, কুত্তার মতো খাটাখাটনি করছি, নিজেকে যতভাবে ভাঙা যায় যতভাবে নিজেকে চেষ্টা করা যায় করছি, কান্নাকাটি করছি প্রতিদিন। কিন্তু কান্নাকাটি করেও সব কাজ টাজ করার পরেও, ফ্যামিলির বড় ছেলে হিসেবে সব দায়িত্ব পালন করার পরেও, আমার বোনের বিয়ে ছিল তখন, আমার একমাত্র বোন, তো আমি যেহেতু বড় ছেলে আমি ওগুলোও পালন করছি, ফ্যামিলিকেও দেখভাল করছি, টিউশনও করাইছি, কলেজে পরীক্ষাও দিছি, সেমিস্টার গুলোও আমি পার করতেছিলাম, আবার সারা রাত বসে সেকেন্ড টাইমের প্রিপারেশন আমি নিছি। তো আমি জানি না আমি এটা কিভাবে সম্ভব করতে পারছি, আমার এখনো এগুলো দেখলে অবাক লাগে যে আমি কিভাবে এগুলো পারছি অ্যাকচুয়ালি, বাট পারছি তো। মনে বিশ্বাস ছিল, নিজেকে নিয়ে একটা স্বপ্ন দেখার একটা আকাঙ্ক্ষা ছিল, নিজেকে সবসময় একটা বেস্ট পজিশনে নেওয়ার চেষ্টা করছি, স্বপ্নটাকে বাঁচায় রাখছি যে একটা প্রফেসর যারা থাকবেন, অনেক বেশি প্রফেসর, অনেক হাইলি কোয়ালিফাইড শিক্ষকরা থাকবেন, তাদের সামনে বসে আমি ক্লাস করব, আমার আশেপাশে ফ্রেন্ডরা থাকবে, বাংলাদেশের টপমোস্ট কলেজে পড়া সবচেয়ে মেধাবী মানুষজনের সাথে আমি বসে পরীক্ষায় বসবো, ক্লাস করব, আমার ফ্রেন্ড এরা হবে। এই ধরনের ফ্যান্টাসি ছিল দেখে, ওই ধরনের চিন্তা ছিল দেখে আমি আজকে এই পজিশনে আসতে পারছি। পরবর্তীতে প্ল্যাটফর্ম খোলা, তোমাদের ভালোবাসা অর্জন করা, দেন এত কিছু করে ফেলা, এটা আসলে কখনোই আমার কল্পনায় ছিল না। বাট আল্লাহ তাআলা আসলে কার কার কপালে কি রাখছেন এটা আসলে মানে চিন্তা করাটা মুশকিল। বাট অলওয়েজ চিন্তা করবা যে তোমার জন্য বেস্ট কিছু আছে, কিছু না কিছু বেস্ট আছে, তুমি যদি একটু নিজেকে হালটা ধরে রাখতে পারো। আল্লাহ তাআলা বলছে চেষ্টা করে যাও, তোমার যে রাস্তাটুকু আছে সেটা আমি একবার না একবার দেখাই দিব। বাট চেষ্টা ছেড়ে দিয়ে যদি ভাবো যে আমি তো ভাই মানে আমি সবচেয়ে অবাগা, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমার সাথে এগুলা কেন হইলো, একদম আহ গাঞ্জা মাঞ্জা খায়া নেশা নেশা পানি কইরা পইরা থাকলাম, জীবন নিয়ে একদম হতাশ হয়ে গেলাম, no, this is wrong track. আসল ট্র্যাক হচ্ছে জাস্ট নিজেকে প্রতিদিন প্রতিদিন নিজেকে নিয়ে যুদ্ধ করো, নিজের সাথে নিজে জিহাদ করো, নিজেকে একটু আপডেট করো, নিজের কাজটুকু করে যাও, বাকিটা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। যে সৎ হয়ে যে নিজেকে ঠিক রেখে হালটা ধরে থাকে সে একবার না একবার কিনারায় পৌঁছায়। আজ না পৌঁছাক কাল পৌঁছাবে, কাল না পৌঁছাক পরশু পৌঁছাবে। আমার একটা মাইন্ডসেট ছিল যদি আমি কোথাও চান্স নাও পাই, আমি সিলেট engineering এ থেকে আমি ভালো একটা পজিশনে যাব, ভালো জায়গায় আমি পৌঁছাবো, হায়ার স্টাডি করব। পসিবল কিন্তু অনেকেই করতেছে, but always be positive, be positive and motivated. আমি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে থাকা অবস্থায় অনেককে মোটিভেশন দিতাম, ফ্রেন্ডদেরকে মোটিভেশন দিতাম, আরে বেটা পারবি, হবে, আমরা পারবো, করে ফেলবো। হাস্যকর শোনাবে কিন্তু আমি এগুলো করতাম, কারণ অলওয়েজ ভিতরে একটা পজিটিভিটি কাজ করতো, নিজেকে নিয়ে একটা ভালো পজিশন চিন্তা করতাম, কোনো না কোনো এক সময় আমি ভালো কিছু করতে পারবো, আমার পড়াশোনার একটা ইম্প্যাক্ট আমার লাইফে পড়বে, আমি এত বেশি হার্ডওয়ার্কিং করছি, জীবনে এত কষ্ট করছি, এত নিচু জায়গা থেকে গ্রাম থেকে উঠে আসছি, সব জায়গায় ফাইট করছি, এভারেজ স্টুডেন্ট থেকে নিজের লেভেল আপ করছি, কিছুই পারতাম না, ওই জায়গা থেকে একটু একটু করে দিন রাত খাটাখাটনি করে না ঘুমায়া চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আমি নিজেকে এত আপডেট করছি, নিশ্চয়ই আমার জন্য আল্লাহ তাআলা ভালো কিছু রাখছেন। আল্লাহ তাআলার দরবার খালি না, খালি না। উনি কোনো না কোনো ভাবে তোমাকে তোমার পরিশ্রমের ফলটুকু দিবেন, যা সৎ ভাবে, অন্যের ক্ষতি না করে, নিজের ক্ষতি করে কিন্তু অন্যের ক্ষতি না করে, অন্যের হক না মেরে সৎ পথে থেকে যদি চেষ্টা করে যাও, ইনশাআল্লাহ আজ না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তরশু, তুমি তোমার ডেস্টিনেশনে পৌঁছাবা। এই ছিল আজকের কথাবার্তা। আমি জানি না সবকিছু গুছায় বলতে পারতেছি কিনা, কারণ সেকেন্ড টাইমের জার্নি অনেক বড়, অনেক কিছু বলা হয় না, অনেক কষ্টের কাহিনী হয়তো আমি তোমাকে বলতে পারি নাই, অনেক খারাপ সময়টুকু হয়তো তোমাকে আমি বলতে পারি নাই যেটা তুমি রিলেট করতে পারতা, ওইটা আসলে বলা পসিবল না, তাই না? এখন মাথায় যা আসছে আমি তাই বলছি, তোমরা কমেন্ট করে জানাবা কার কেমন লাগছে, এবং তুমি আসলে সেকেন্ড টাইমার নাকি ফার্স্ট টাইমার সেটাও জানাবা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।